Dear aspirant and learner, প্রত্যেককে welcome, প্রত্যেককে welcome আজকের এই সেশনে। আমরা প্রাইমারি নিয়োগ নিয়ে বেশ চিন্তিত, বেশ চিন্তায় রয়েছি আমরা। সেই নিয়োগ নিয়ে একটা ভালো নিউজ বলতে পারো প্রত্যেকের জন্য। সেই নিউজ কি রয়েছে দেখো, আজকে যে রিমেনিং নিয়োগগুলো কমপ্লিট করার একটা রায় ছিল, সেখানে বলা হয়েছে যে এই নিয়োগটা কিন্তু আগামী আগস্টের মধ্যে কিন্তু কমপ্লিট করতে হবে। অতএব আমরা আশা করতে পারি যে আগস্টে যদি এই রিমেনিং নিয়োগগুলো কমপ্লিট হতে হয়ে যায়, তাহলে হয়তোবা আমরা আগামী কিছু মানে কয়েক মাসের মধ্যেই বাইশ স্টেট পাসদের নিয়োগের ভ্যাকেন্সি আসতে দেখতে চলেছি, এমনটা আশা করা যায়। সে আশা নিয়ে প্রত্যেকে রয়েছি। দেখা যাক, হোপ ফর the best, কি হয় না হয়। আর আমাদের সংগ্রাম তো চালাতেই হবে, কারণ সংগ্রাম ছাড়া কোনো কিছু আসে না, এটা তো প্রত্যেকে বুঝে গেছি আজকের দিনে। ওকে, পরবর্তী প্রশ্ন হচ্ছে দু হাজার বাইশ তেইশের টেট রেজাল্ট নিয়ে। তেইশের টেট রেজাল্ট কিন্তু প্রকাশ করার কথা রয়েছে এ মাসের মধ্যেই। আমরা আশা করেছি বা আমরা যেটুকু খবর সে খবর অনুযায়ী বলতে পারি যে এই সপ্তাহে টেট রেজাল্ট বেরোবার কথা রয়েছে। দেখা যাক কি হয়, কবে আসে তা অবশ্যই জানাবো। প্রত্যেককে বলবো চ্যানেলের খবরও চোখ রাখার জন্য। এবং নেক্সট পয়েন্ট হচ্ছে দু হাজার চব্বিশের যে টেট এক্সাম হওয়ার কথা, চব্বিশ সালে যে টেট এক্সাম হওয়ার কথা, চব্বিশের টেট এক্সাম কবে হতে পারে এবং টেট এক্সাম হবে কি হবে না। ধরো তেইশের যে টেট এক্সাম দিয়েছো প্রত্যেকে, তা প্রত্যেকে দিয়েছেন, সেটা বলতে পারি যে একটা আনসার্টেন পরীক্ষা, পরীক্ষা প্রশ্নপত্র থেকে শুরু করে পাস করা তো একটা দুর্ভেদ্য ব্যাপার হয়ে গেছে। যদি কেউ অনেস্টলি পরীক্ষা দিয়ে থাকেন, পাস করা রীতিমতো টাফ। তাই চব্বিশ টেটকে পাখির চোখ করে প্রত্যেককে এখন এগিয়ে যেতে হবে সামনের দিকে। এসএসসি এমটিএস হাবলদারের পোস্ট কিন্তু রিক্রুটমেন্ট চলছে। আমি এগুলো নিয়ে ডিসকাস করার আগে প্রত্যেককে বলে রাখি, যদি কারো মনে হয় যে প্রাইমারি দেব এবং ম্যাথামেটিক্সটাকে স্ট্রং করবো, সেটা প্যাডাগোগি হোক বা অ্যারিথমেটিক বা নাম্বার সিস্টেম যেটাই হোক না কেন, প্রত্যেকটি জিনিসকে পুঙ্খানুপুঙ্খভাবে শেখার জন্য আমাদের কিন্তু টেটের একটা ব্যাচ আমরা শুরু করছি। যদি কারো মনে হয় তাহলে অবশ্যই জয়েন করতে পারো আমাদের এই ব্যাচ কোর্সে। ওকে, আমাকে কন্ট্যাক্ট করে নেবে eight nine one eight eight nine one eight seven five seven nine seven nine নাম্বারে। ওকে, চলো পরবর্তী প্রশ্ন এসএসসি এমটিএস এবং হাবলদার পোস্টের নিয়োগের ভ্যাকেন্সি নিয়ে, বিজ্ঞপ্তি নিয়ে। দেখো আমরা দেখেছি আগেই আমাদের কিন্তু এই নিয়োগটা চলছে এবং যেটা শুরু হয়েছে আমাদের চব্বিশ তারিখ এসএসসি শুরু হচ্ছে, শুরু হয়েছে এখানে। এসএসসি সিজিএল ভালো একটা পোস্ট, প্রত্যেককে বলবো ফর্ম ফিল আপ করার জন্য। যদি কারো গ্র্যাজুয়েশন ম্যাচ করে তাহলে প্রত্যেক ফর্ম ফিল আপ করো এখানে এবং সেটা চেষ্টা করো চাকরিটা পাওয়ার জন্য, কারণ এখানে ম্যাথামেটিক্সটা গুরুত্বপূর্ণ রোল, এটারও কিন্তু ব্যাচ রয়েছে, যদি চাও তুমি জয়েন করতে পারো। ওকে, নাম্বার তো দিলাম আমি স্ক্রিনে যে eight nine one eight seven five seven nine seven nine নাম্বারে, সেভেন নাইন সেভেন নাইন নাম্বারে কন্ট্যাক্ট করে নিও। ওকে, চলো এটা হচ্ছে। এবং এছাড়াও এসএসসি এমটিএস রয়েছে, এছাড়াও যে সমস্ত ভ্যাকেন্সিগুলো রয়েছে প্রত্যেককে আমি আপডেট দিয়ে দেবো টাইম টু টাইম। এবং জিডিএস প্রায় থার্টি ফোর থাউজেন্ড ভ্যাকেন্সি নিয়ে জিডিএস এর বিজ্ঞপ্তি আসছে, চৌত্রিশ হাজার প্লাস ভ্যাকেন্সি নিয়ে। তাই জিডিএস কিন্তু মাধ্যমিক লেভেলের চাকরি একটা, তাই প্রত্যেককে বলবো জায়গা দেখে রাখার জন্য।
যদি কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই কমেন্টে জানাও, আমি উত্তর দেওয়ার চেষ্টা করবো এখানে। ওকে, এই হচ্ছে গল্প আজকের, এবং এই ভ্যাকেন্সি আর ভ্যাকেন্সি কিছু রয়েছে জানার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের যে কমিউনিটি ট্যাব রয়েছে ওখানে নজর রাখো, আমি প্রত্যেককে ইনফর্ম করে দেবো। Thank you so much, দেখা হচ্ছে নেক্সট সেশনে। ভালো থাকো, সুস্থ থাকো প্রত্যেকে, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। আর যদি কারো লক্ষ্য হয় দু হাজার চব্বিশের টেট, তাহলে কিন্তু অবশ্যই জানাতে মিস করবে না।